Business purpose.
দেশি ওয়েডিং ও দেশি লাউঞ্জ সহ ইংল্যান্ডে 2 যুগ ধরে একাধিক ব্যবসা সুনামের সাথে করছেন শাহারুদ্দিন আহমেদ।
এটা স্যাটিসফাইড নিয়ে আপনি
অন্যদিকে the Raja of Kent restaurant, the King hotel সহ নানা সেক্টরে ব্যবসা করে নিজেকে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন রেজাউল কবির রাজা। এই দুই ইউকে প্রবাসী ব্যবসায়ী প্রায় 3 বছর আগে আরও কয়েকজন প্রবাসী বিনিয়োগকারীকে নিয়ে সিলেটের জিন্দাবাজারের রিচমন্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ও বলরুমে বিনিয়োগ করে আজ সফল।
বাক্কা আগ থেকে আমি চেষ্টা করলাম বাংলাদেশে ইনভেস্ট করতাম। আমি দেখছি অনেকেও ব্যবসা করছেন, অনেকের ব্যাড, কেউ কইলেও বাংলাদেশও ইনভেস্ট করে, খবরদার বাংলাদেশও যাই না, বাংলাদেশে গেলেও মরে যাবে, এরা আরে বাই ঠগাইয়া খাইলি বা এই করবা, যার কাছে দিবা খাইলি। বাট আলহামদুলিল্লাহ আমি একটা আমার জীবনে প্রথম ইনভেস্টমেন্ট বাংলাদেশে যখন করছিলাম, আমরা গ্রুপ আসলাম, আমরা মোটামুটি বালা করছি, মোটামুটি বালা করছি, বালা প্রফিট লইয়া গেছি।
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনারা দেখরা, আমি ইনভলভ রিচমন্ডের লগে আমি ইনভলভ হয়েছি, আমি ওয়ান অফ the partner. আমরা ইনভলভ হয় ইন লট অফ ও রিচমন্ডে আপগ্রেড করতাম পারছি আমরা ওন টেস্ট এন্ড চয়েস দিয়া। নাইলে একটা শপিং মলের উপরে মানুষ এক্সপেক্ট করে না ইনো ই গ্রেডর ই হাই এন্ড স্টাইল হোটেল কেউ করছে করি। এখন দেখা নিয়ে আপনি দেখরা লড় মানুষ জানে না। সো আপনারা যদি আইন না এটা ই জিনিসটা করতে পারত না। আমি আওয়ায় আমি লাভবান, আমরা লাভবান, আলহামদুলিল্লাহ, not bad, আমরা বালা করলাম আর আশা করি আরো বালা করবো।
আমি যেটা প্রথম দেখছি বা বিভিন্ন
সিলেটের এই দুই কৃতি সন্তান শাহারুদ্দিন আহমেদ ও রেজাউল কবির রাজা জানালেন, অতীতে বাংলাদেশে বিনিয়োগ করে অনেকের তিক্ত অভিজ্ঞতা থাকতে পারে, তবে বর্তমানে অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশে বিনিয়োগের প্রচুর অপরচুনিটিও আছে। নতুন আরও প্রজেক্টে নিজেরা বিনিয়োগ করার তথ্য জানিয়ে এই দুই প্রবাসী অন্য প্রবাসীদেরকেও বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানালেন।
আমি কইমু অল এনআরবি রে, মোস্ট এনআরবি আপনারা আউকা, আপনার দেশ ইনভেস্ট করুক। I know bitter experience আছে আপনারা, এত মাঝে গুড এক্সপিরিয়েন্সও আছে। তো আপনারা যদি বিটারটা কি সব প্ল্যাটফর্ম রেডি করে কেউ দেয় না, প্ল্যাটফর্ম আপনি রেডি করা লাগবো। আর একটা আওয়া গিয়ে আমি আওয়া যাওয়া করা because of businessman one জার্নিতে আদার থিং আমরা করতাম পারলাম। সো আমি আরো বিগার স্বপ্ন সামথিং দেখলাম, ইনশাল্লাহ ভেরি সুন আপনার আমি সারপ্রাইজ দিমু সামথিং বিগ।
বাংলাদেশও আছে, বালা মানুষ আছে, ইনভেস্ট করলে ওইব ইনশাল্লাহ। এগুলো খালি যে মাইর খাইলা নাই, বহুত কোম্পানি আছে, বড় বড় বহু লন্ডনীয় খোলা আছে, এরা দেশেও যায় না, আমরা যারা চিনি, কিন্তু এরা ফ্রন্ট লাইনও এরা না, এরা মিডিয়াত আইন না, কিন্তু পয়সা ঠিকও বানায়, এরা ওদেশও থাকরা, এখন লন্ডন গিয়া মাঝে মাঝে গিয়া মাঝে বেড়াইয়া গিয়া এরা। তো উদ্দেশ্য মানুষের যে ভুল ধারণাটা, যেহেতু আমরা কমিউনিটিতে আমরা পরিচিতি আছে আর আমরা আইসি, মানুষ যদি জানোই তারও মানুষ উৎসাহিত হইবা।
শুধু মুনাফা অর্জন নয়, বাংলাদেশে বিনিয়োগ করলে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি জন্মভূমির অর্থনীতিতে নিজেদের কিছুটা হলেও সম্পৃক্ততা হচ্ছে, এটাই তাদের কাছে সবচেয়ে বড় আত্মতৃপ্তি, জানালেন শাহারুদ্দিন আহমেদ ও Rezaul Kabir Raja. Moinuddin Manju, Channel S News, Sylhet.